আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈদের ছুটির পর আবারও ঢাকায় চলে আসলাম। ফ্যাক্টরিতে কাজ শুরু করে দিছি আইসা। কালকে একটা গাড়ি বানাইছি, এমন আমাদের আরও একটা গাড়ি আছে। কালকে একটা গাড়ি বানাইছি, আর একটা গাড়ি আজকে বানাইতে আসি। গাড়িটার এখন বডিটা বানায় নিলাম অ্যাঙ্গেল দিয়া। তা আমাদের গাড়িটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারো এরকম গাড়ি নেওয়ার প্রয়োজন হয়, দরকার হয় কোনো কাজে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গাড়ি এরকমভাবে বানিয়ে সেল করব। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্ডার করতে পারেন, নো প্রবলেম। গাড়িটা দিয়ে আপনি আসলে গাড়িটায় অনেক ভারী মাল বহন করতে পারবেন। এটা অ্যাঙ্গেল দিয়া বক্স সিস্টেম কইরা পরে গাড়িটার বডিটা বানাইছি। এই লগিয়া গাড়ির বডিটা। এখন আমরা ওইটার সিস্টেম সেম করব। ওই গাড়িটা দেখতেছেন, ওইটার সিস্টেম করব। এই কাজ বেশি একটা কাজ নাই ফ্যাক্টরিতে, টুকটাক কাজ আছে, তাই করতে আছি আস্তে আস্তে। এটা হলো আমাদের মেনটেনেন্স রুম, এটা হলো আমাদের বয়লার রুম, আর এটা হলো আমাদের ফ্যাক্টরি পুরাটাই। তা আমাদের কাজগুলো কেমন হয় অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।